এই পুলিশরা সকল গণমাধ্যমকে পিটাইছে।
সাংবাদিকদের কেন পিটাইলো? আমারে কেন পিটাইলো? আমার অপরাধ কি? আমি সাংবাদিক, আমি সাংবাদিক, এই জন্য আমার অপরাধ।
সকলে পিটাইছে, লাথি মারছে,
আমার অপরাধ কি? আমি কাউকে মারছি? আমি তো কাউকে মারি নাই। আমি তো আসছি নিউজ, দুই পক্ষের নিউজ কাভারেজে, আমাকে কেন মারলো? এইখানে বাস থেকে নামায়া যাত্রীদের পেটাচ্ছে পুলিশ, তার নিউজ আমরা কাভারেজ করে আমাদের উপর হামলা কেন ভাই? কেন? এরা কি পুলিশ? এদের এক একটা দাড়ি ওঠে না, বাচ্চা বাচ্চা পোলাপান। এরা পুলিশ? এরা তো পুলিশ না ভাই, এরা ইথিক্সে বুঝে না। সাংবাদিকদের গণহারে পিটাচ্ছে, যা ইচ্ছে তাই বলে গালাগালি করতেছে। হয় ভাই, এটা রাষ্ট্র বাংলাদেশ তো এমন চাই নাই 5 আগস্টের পরে আমরা এমন হইল কেন?
আজ ডিসি মাসুদকে যখন প্রশ্ন করেছিলাম যে আপনি আজকের এই হামলার ব্যাপারে কি বলবেন,
পুলিশ বুট দিয়ে লাথি মারছে,
ওনাদের পরিচয় দেওয়ার পরে ওনারা মারছে,
পুলিশ বুট দিয়ে লাথি মারছে। এই যে পিছনে, এই যে এখানে পিটাইছে। শুধুমাত্র অন্যায়ভাবে সাধারণ সবাইকে পিটাচ্ছে ধার সাপোর্টে। সেই সত্য তুলে ধরার কারণে পুলিশ সকল গণমাধ্যমের উপর চড়া হয়েছে, তার যথেষ্ট প্রমাণ রয়েছে। ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছে তাদেরকে বলা হয়েছে যে কেন গণমাধ্যমের উপর হাত হচ্ছে। তারা নির্বাক, তারা হাসে, মুসকি মুসকি হাসে। সে ভিডিও ফুটেজ রয়েছে। কেন গণমাধ্যম সত্য তুলে ধরতে হলে কেন তাকে মারা হবে? সুষ্ঠু বিচার চাই। আমাকে এই যে লাথি মারছে বুট দিয়ে,
সাধারণ মানুষকে বাসের থেকে নামায় নামায় পিটাইছে।
সাধারণ মানুষ বাসে উঠেছে, সেই বাস থেকে নামিয়ে নামিয়ে পিটানো হয়েছে। কেন এমন রাষ্ট্রকে আমরা কখনো চেয়েছি যে পুলিশের কাছেও কেউ নিরাপদ না?
ওনাদের কাছে এই আইডি কার্ডের কোনো দাম।